আজ আমরা জানব শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের সম্পর্কে। প্রথমে জেনে নিই লেখক পরিচিতি। পনেরোই সেপ্টেম্বর আঠেরোশো ছিয়াত্তর সালে হুগলির দেবানন্দপুরে তাঁর জন্ম হয়। তার মৃত্যু হয় ষোলোই জানুয়ারি উনিশশো আটত্রিশ সালে। পিতা ছিলেন মতিলাল চট্টোপাধ্যায় ও মাতা ভুবনমোহিনী দেবী। শরৎচন্দ্রের ডাকনাম ছিল ন্যাড়া। সবাই মনে রাখবে, শরৎচন্দ্রের ডাকনাম কি? ন্যাড়া। অর্থনৈতিক সমস্যার কারণে তার পড়াশোনায় বারে বারে ব্যাঘাত ঘটেছে। শরৎচন্দ্র রেলের হিসাবে শরৎচন্দ্র চট্টোপাধ্যায় রেলের হিসাব পরীক্ষক হিসাবে কেরানির চাকরিও করেছেন। মনে রাখবে, শরৎচন্দ্র চট্টোপাধ্যায় রেলের হিসাব পরীক্ষক হিসাবে কেরানির চাকরিও করেছেন। কথা সাহিত্যে তার অবদান বিচরণ আমরা জানব। শরৎচন্দ্রের প্রথম গল্প মন্দির। মনে রাখবে, শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের প্রথম গল্পের নাম কি? মন্দির, যা ছদ্মনামে প্রকাশ পায় উনিশশো তিন খ্রিস্টাব্দে। তারপর উনিশশো তেরো সালে বড় দিদি প্রকাশের পর বাঙালি পাঠক সমাজে তার লেখা সম্পর্কে আগ্রহ প্রকাশ করে। মনে রাখবে, উনিশশো তেরো সালে বড় দিদি প্রকাশিত হয়েছিল। এটিই ছিল তার প্রথম উপন্যাস। তার প্রথম উপন্যাসের নাম কি? বড় দিদি। এইবার আমরা জেনে নেব তার উল্লেখযোগ্য উপন্যাসগুলির নাম। পরিণীতা উনিশশো চোদ্দো খ্রিস্টাব্দে রচিত হয়। পণ্ডিত মশাই উনিশশো চোদ্দো খ্রিস্টাব্দে রচিত হয়। মেজ দিদি উনিশশো পনেরো খ্রিস্টাব্দে রচিত হয়। চন্দ্রনাথ উনিশশো ষোলো খ্রিস্টাব্দে রচিত হয়। পল্লী সমাজ উনিশশো ষোলো খ্রিস্টাব্দে রচিত হয়। চরিত্রহীন উনিশশো সতেরো খ্রিস্টাব্দে রচিত হয়। দত্তা উনিশশো আঠেরো খ্রিস্টাব্দে রচিত হয়। শ্রীকান্ত চারটি পর্ব ইত্যাদি। শরৎচন্দ্র পঁচিশটির কাছাকাছি গল্প রচনা করেছেন। শিল্পের বিচারে তার সমস্ত গল্পগুলি সমানভাবে উত্তীর্ণ না হলেও তার গল্পগুলি যেমন সুপাঠ্য তেমনই জনপ্রিয়। তার উল্লেখযোগ্য গল্পগুলি হল বিন্দুর ছেলে উনিশশো চোদ্দো খ্রিস্টাব্দ, রামের সুমতি উনিশশো চোদ্দো খ্রিস্টাব্দ, মেজদিদি উনিশশো পনেরো খ্রিস্টাব্দ, হরিলক্ষ্মী উনিশশো ষোলো খ্রিস্টাব্দ, অনুপমার প্রেম উনিশশো সতেরো খ্রিস্টাব্দ, কাশীনাথ ইত্যাদি। এবার আমরা এক নজরে দেখে নিই শরৎচন্দ্রের সৃষ্টিগুলি। রচনা। পরিণীতা উপন্যাসের নাম পরিণীতা, প্রকাশকাল উনিশশো চোদ্দো খ্রিস্টাব্দ। চরিত্র ললিতা, গুরুচরণ, কালী। পরবর্তী উপন্যাস পণ্ডিত মশাই, প্রকাশকাল উনিশশো চোদ্দো খ্রিস্টাব্দ। চরিত্রের নাম বৃন্দাবন, কুসুম, চরণ। পরবর্তী উপন্যাস আমরা জেনে নেব বৈকুণ্ঠের উইল, উনিশশো পনেরো খ্রিস্টাব্দে প্রকাশিত হয়। চরিত্রগুলির নাম বৈকুণ্ঠ, গোকুল, বিনোদ। পরবর্তী উপন্যাসের নাম পল্লী সমাজ, প্রকাশকাল উনিশশো ষোলো খ্রিস্টাব্দ। চরিত্রের নাম রমা, রমেশ, বেণী, বিশ্বেশ্বরী। পরবর্তী উপন্যাসের নাম দেবদাস, প্রকাশকাল উনিশশো সতেরো খ্রিস্টাব্দ। চরিত্রের নাম দেবদাস, পার্বতী, চন্দ্রমুখী। পরবর্তী উপন্যাসের নাম শ্রীকান্ত, প্রকাশকাল উনিশশো সতেরো থেকে আঠেরো। চরিত্রের নাম শ্রীকান্ত, ইন্দ্রনাথ, রাজলক্ষ্মী। পরবর্তী চার পর্ব উনিশশো সাতাশ থেকে উনিশশো সাতাশ উনিশশো তেত্রিশ। পরবর্তী উপন্যাসের নাম দেনা পাওনা, প্রকাশকাল উনিশশো তেইশ খ্রিস্টাব্দ। চরিত্রের নাম জীবনানন্দ, ষোড়শী। পরবর্তী রচনার নাম গৃহদাহ, প্রকাশকাল উনিশশো কুড়ি খ্রিস্টাব্দ। চরিত্রের নাম অচলা, সুরেশ, মহিম। পরবর্তী উপন্যাসের নাম পথের দাবি, প্রকাশকাল উনিশশো ছাব্বিশ খ্রিস্টাব্দে এটি প্রকাশিত হয়। চরিত্রগুলির নাম সব্যসাচী, অপূর্ব, সুমিত্রা। ছোট গল্পগুলির নাম মন্দির, প্রকাশকাল উনিশশো তিন, চরিত্র অমরনাথ, অপর্ণা। পরবর্তী মেজদিদি, প্রকাশকাল উনিশশো পনেরো, চরিত্রের নাম হেমাঙ্গিনী, বিপিন।
পরবর্তী ছোট গল্পের নাম একাদশী বৈরাগী, প্রকাশকাল উনিশশো সতেরো। চরিত্রের নাম অপূর্ব, বিপিন, একাদশী। পরবর্তী ছোট গল্প মহেশ, প্রকাশকাল উনিশশো বাইশ খ্রিস্টাব্দে এটি প্রকাশিত হয়। চরিত্র সমূহ আমিনা, গফুর, মহেশ। পরবর্তী ছোট গল্পের নাম অভাগীর স্বর্গ, প্রকাশকাল আমরা জেনে নেব উনিশশো বাইশ খ্রিস্টাব্দ। চরিত্রগুলির নাম অভাগী, কাঙালি। আজ এতটুকুই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।